আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরাতুল ফাতিহা পড়ে চিনি খাইলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরাতুল ফাতিহা পড়ে চিনি খাইলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা সঠিকভাবে শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অনেকেই আছেন আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন, কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না। আর লাইক কমেন্ট শেয়ার না করার কারণে নতুন নতুন ভিডিওগুলো ইউটিউব আপনার কাছে পৌঁছে দেয় না। এজন্য যখন আপনারা ভিডিও দেখবেন, কষ্ট করে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। এই আমলটা কখন কিভাবে করবেন আর এই আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। এই আমলটা করার জন্য তেমন কিছু আমাদের লাগবে না, শুধুমাত্র 200 গ্রাম চিনি হলে চলবে। ধরে নিন আমি 200 গ্রাম চিনি সংগ্রহ করে নিয়েছি। এখন ফজরের নামাজের পরে আপনাদেরকে এই আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম কাজ হচ্ছে, অজু না থাকলে আমরা অবশ্যই অজু করে আসব। এরপরে তিনবার ইস্তিগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই তওবাটি আপনারা অবশ্যই তিনবার পাঠ করে নেবেন। যারা পারেন না তারা আমার সঙ্গে পড়ে এই তওবাটি শিখে নেওয়ার চেষ্টা করুন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন হয়তোবা অনেক দিনই ভাই বোন বলতে পারেন যে হুজুর, আপনি যেই তওবা আর যেই দুরূদ শরীফ পড়েছেন আমি তো পারি না, তাহলে কি করব? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনার যেই তওবা, আপনার যেই দুরূদ শরীফ মুখস্থ আছে সেই দুরূদ শরীফ আর সেই ইস্তেগফার তিনবার করে পড়ে নেবেন। এরপরে বিসমিল্লাহ সহ এই নিয়মে সূরাতুল ফাতিহা পড়া শুরু করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তাড়াহুড়া না করে আমার দেখানো পদ্ধতিতে বিশুদ্ধ উচ্চারণে সূরাতুল ফাতিহা পড়ার চেষ্টা করবেন। যখন একবার সূরাতুল ফাতিহা পড়া হয়ে যাবে, এরপরে চিনির উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন। এরপরে আবার বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা বিশুদ্ধভাবে তেলাওয়াত করার চেষ্টা করবেন। সূরাতুল ফাতিহা সম্পূর্ণ তেলাওয়াত হয়ে গেলে চিনির উপরে আরও একটি ফু অথবা দম করবেন। এরপরে আবার বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়বেন, চিনির উপরে আরও একটি ফু অথবা দম করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে দুইবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করবেন আর চিনির উপরে দুইটি ফু অথবা দম করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোট 5টি ফু দিয়ে 200 গ্রাম চিনি আমাদেরকে পড়ে নিতে হবে। ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে সঠিকভাবে সূরাতুল ফাতিহার এই আমলটা করে নিয়েছেন। এখন এই চিনিটা কি করবেন, কে খাইবে অথবা কার জন্য এই আমলটা করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা সম্পূর্ণ সম্মানিতা মা বোনদের জন্য, বিশেষ করে যে সমস্ত সম্মানিতা মা বোনদের জরায়ুতে সমস্যা আছে, জরায়ুতে প্রবলেম আছে, যে কোনো সমস্যার জন্য আপনারা সূরাতুল ফাতিহার এই আমলটা করবেন। আর এই পড়া চিনিটা 21 দিন পর্যন্ত সকালবেলায় বাসি পেটে খাওয়ার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি সঠিকভাবে আমার দেখানো পদ্ধতিতে সূরাতুল ফাতিহার মাধ্যমে চিনি পড়ে সেই চিনি 21 দিন পর্যন্ত সকালবেলায় বাসি পেটে মা বোনেরা খাইতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জরায়ুর যে কোনো সমস্যা, যে কোনো রোগ ভালো করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।